আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একটা এক্সক্লুসিভ ক্যাটালগ নিয়ে আসছে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা আমেরিকান ক্রেপ সিল্কের মধ্যে কিন্তু থাকবে। খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা কালার কম্বিনেশন দেখেন এখানে কিন্তু দেওয়া আছে। আমরা কিন্তু একদম ন্যাচারাল ড্রেসটাই কিন্তু আপনাদের জন্য দেখিয়ে দেব। সম্পূর্ণ আমেরিকান ক্রেপ ফেব্রিকের উপর কিন্তু হচ্ছে দুপাট্টাটা থাকবে চিননের, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই লাক্সারি প্যাটার্নের কিন্তু হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালসটা কিন্তু থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাটেরিয়ালসটা কিন্তু হচ্ছে সিল্ক প্যাটার্নে কিন্তু করা আছে। আর দামানের যে কাজটা আছে একদম নিখুঁত করে কিন্তু হচ্ছে এখানে একটা কাজ পাচ্ছেন। এখানে গোটা পাত্তি, জরি সুতা, তারপর হচ্ছে কিন্তু একটা চেইন ওয়ার্কের কম্বিনেশন রয়েছে। নিচের দামানটা কিন্তু খুবই গর্জিয়াস। ড্রেসগুলো কিন্তু হচ্ছে আনস্টিচ, আপনি বানানোর পরে কিন্তু এটা আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর চমৎকার করে করা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কাপড় হবে। সাইড থেকে আপনার দুই পাশের পোর্শন থেকে কিন্তু হাতার কাপড়টা বের হবে। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার মানে ফুল স্লিভসের কাপড়টাই কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন আউটফিটটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর। আর ক্রেপ সিল্কগুলো কিন্তু হচ্ছে গায়ে পরার পরে আপনি বুঝবেনই না, মানে হচ্ছে আপনার যে গরম লাগবে বা এরকম মেটেরিয়ালস না, কিন্তু একদম শান্তি একটা মেটেরিয়ালস। আর দুপাট্টাটা কিন্তু পাচ্ছেন চিনন মেটেরিয়ালসের মধ্যে, সম্পূর্ণ দুপাট্টাটা ওয়ার্ক করা আছে, একদম হাতের মুঠোই নিয়ে নিতে পারবেন। কাটওয়ার্কের একটা কম্বিনেশন করা। এই প্যাটার্নটা কিন্তু হচ্ছে অরিজিনাল রাখিটার হয়ে থাকে। সো রাখির সিমিলারই ক্যাটালগ বলবো, এটা হচ্ছে শাহানুর একটা ক্যাটালগ ভলিউমের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। আর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo, whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড ক্যাটালগের কিন্তু হচ্ছে প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, মানে এক কথায় মাথা নষ্ট করা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে একটা লেমন কালার বেসের উপর কিন্তু করা আছে, খুবই সুন্দর। দেখেন লেমন কালারটা, চোখ জুড়ানো একটা লেমন কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অনেক নাইস প্যাটার্নে করা। বিশেষ করে যারা হিজাব পরেন সে আপুদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন, কারণ হচ্ছে নেক পোর্শনে কোনো ওয়ার্ক নাই, পুরো ওয়ার্কটাই কিন্তু চলে গেছে আপনার দামান পোর্শনে। সেক্ষেত্রে আপনার ওয়ার্কটা কিন্তু দামানেই থাকবে। আর এই হচ্ছে আপনার দুপাট্টাগুলো খুবই সুন্দর, একদম লাক্সারি চিননের কিন্তু হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একদমই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আমি প্যান্টের কাপড়টা দেখাচ্ছি না, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। একদম অথেন্টিক, মানে হচ্ছে আমেরিকান ক্রেপের উপর কিন্তু হচ্ছে ফেব্রিকগুলো করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন অবশ্যই ছয় পিসের পুরো ক্যাটালগটি যদি নেন হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। কালার চার্টগুলো আমি ধরে ধরে এখন দেখিয়ে দিচ্ছি, সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আর যারা হচ্ছে শোরুমে আসতে চান আপনারা কিন্তু শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একদম চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু থাকবে একদম হোলসেলের মতো করে কিন্তু রেটটা দিব। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যে কোনো রিটেল শোরুমে যাবেন এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনাদের কাছ থেকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু চার্জ করে আমরা কিন্তু আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ওশেন ব্লু টাইপের যে কালারটা হয় এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু কাপড়গুলো থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এই হচ্ছে দুপাট্টা, প্রতিটা দুপাট্টা আপনার চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু হচ্ছে দুপাট্টার মধ্যে কিন্তু করা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে একদমই একটা হোলসেল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, খুবই লিমিটেড এডিশনে কিন্তু প্রোডাক্টগুলো আসছে, সো কোয়ান্টিটি নাই। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। আর একদমই কিন্তু আপডেট লেটেস্ট এই দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই দারুণ কালেকশনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর মেটেরিয়ালসটা কিন্তু আপনার পুরো থ্রি পিসটা মানে হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, এরকম একটা সুন্দর চমৎকার দারুণ মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওর লাস্ট কালারটি থাকছে এটা, খুবই সুন্দর একটা বাঙ্গি টাইপের যে কালারটা হয় এই বাঙ্গি টাইপের কালারের মধ্যে কিন্তু রয়েছে কম্বিনেশনটা। খুবই সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের নিখুঁত প্যাটার্নে কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টা তো কাজ থাকছেই, আর প্যান্টটাও কিন্তু সফট সিল্কের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা অর্ডার করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।